বলিউডের বিখ্যাত ফাইট ডিরেক্টর, যিনি জওয়ানের মতন চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন, যিনি পাঠানের মতন চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন, যিনি সিকান্দারের মতন চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন, যিনি হলিউডের কয়েকটি সিনেমাতে ফাইট ডিরেকশন দিয়েছেন, সেই ফাইট ডিরেক্টর সুনিল রড্রিগেজ, তিনি শাকিব খানের সিনেমাতে ফাইট ডিরেকশন অলরেডি দিয়েছেন এবং দুইটি অ্যাকশন সিন কমপ্লিট হয়েছে। মারমার কাট কাট অ্যাকশনে ভরপুর এই চলচ্চিত্রটির অলরেডি দুইটা অ্যাকশন সিন ডান। বিশ্বজুড়ে বরবাদের আলোচনার ভিতর থেকে আবারও কুরবানি ঈদের একটি বিষয় আমাদের চোখের সামনে এসে পৌঁছিয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন শাকিব খানের আপকামিং সিনেমার নাম হচ্ছে তাণ্ডব। কিন্তু ওই চলচ্চিত্রকে কেন্দ্র করে বলিউডের বিখ্যাত ফাইট মাস্টার, বলছি সুনীল রড্রিগেজের কথা, আমি জাস্ট সুনীল দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। হ্যাঁ, মানে বলিউডের অ্যাকশন ডিরেকশনের যে টিমটা রয়েছে, ফুল টিমটাই এখন বাংলাদেশে অবস্থান করছে। আপনারা অনেকেই বলছেন তারা কবে নাগাদ আসবে, কখন তারা বাংলাদেশে কাজ করবে, কিন্তু আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার জন্যই আজকের ভিডিওটা তৈরি করা। সমস্ত সাকিবিয়ানরা, আপনারা কি প্রস্তুত হয়ে আছেন আগামী আসন্ন কুরবানি ঈদের তাণ্ডব চলচ্চিত্রটি দেখার জন্য? মারমার কাট কাট অ্যাকশনে ভরপুর এই চলচ্চিত্রটির অলরেডি দুইটা অ্যাকশন সিন ডান। মানে বাংলাদেশে বলিউডের ফাইট ডিরেক্টর সুনীল, তিনি এসে কি করেছেন, শাকিব খানকে নিয়ে দুইটি অলরেডি ফাইট কমপ্লিট করেছেন এবং যে দুইটি ফাইট করেছেন শাকিব খান, শাকিব খানের রোমাঞ্চ এবং ভায়োলেন্সের চলচ্চিত্র আমরা দেখতে পেয়েছি এবারে ঈদে। কিন্তু শাকিব খানের হোল কেরিয়ারে, এ দীর্ঘ 26 বছরের কেরিয়ারে এ ধরনের ফাইট তিনি আর কখনই করে নাই। আমরা দেখতে পেয়েছিলাম রোমাঞ্চ এবং ভায়োলেন্স বরবাদে, কিন্তু বরবাদে শাকিব খানের বডি টু বডি অ্যাকশন কয়টা ছিল? বডি টু বডি অ্যাকশন একেবারে কম ছিল। কিন্তু এই তাণ্ডব চলচ্চিত্রে যে ধরনের অ্যাকশনগুলো রাখা হয়েছে, আমরা সচরাচর যদি আমরা সাউথ ইন্ডাস্ট্রির সিনেমার দিকে তাকাই, যেমন বিশেষ করে আল্লু অর্জুনের সিনেমা, রবি তেজের সিনেমা বা আমাদের রামচরণের সিনেমাগুলোর দিকে যদি তাকাই, তাহলে তাদের সিনেমাগুলোর মধ্যে অ্যাকশনের মাত্রাটা একটু অন্য লেভেলের থাকে। ঠিক আমাদের এই নতুন চলচ্চিত্রটা অ্যাকশন বেসড চলচ্চিত্র এবং ফুল মশলাদার অ্যাকশন থাকছে, এটা নিশ্চিত। এবং আমাদের এই আসন্ন কুরবানি ঈদের এই চলচ্চিত্রটাতে, মানে বলছি তাণ্ডব চলচ্চিত্রে টোটাল 8টা অ্যাকশন সিন থাকবে। এর মধ্যে বাংলাদেশে থাকবে মাত্র 3টি, এর মধ্যে 3টার মধ্যে 2টার অ্যাকশন সিন কমপ্লিট হয়েছে, আর একটি কমপ্লিট করার পর আমাদের এই তাণ্ডব চলচ্চিত্রের টিমটা টোটালটাই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন এবং টোটাল সিনেমাটাই ওইখানে শেষ করবেন এবং সেইখানে এই টিমটাই কিন্তু থাকছেন।
এবার একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশি একটি চলচ্চিত্র, এত ছোট্ট একটা দেশ এবং ক্ষুদ্রতম একটা ইন্ডাস্ট্রি, যে ইন্ডাস্ট্রি কেউ চিনত না, সেই ইন্ডাস্ট্রিটাকে বিশ্ব দরবারে পরিচিত করে দিয়েছেন মেগাস্টার Shakib Khan, যা প্রিয়তমার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি পুরোটা পৃথিবীর মানচিত্রে। ঠিক তারই ফলশ্রুতিতে 2023 সালের পরবর্তীতে প্রত্যেকটা সিনেমাতে শাকিব খানের ভিন্ন ভিন্ন ক্যারেক্টার, ভিন্ন ভিন্ন গল্প, ভিন্ন ভিন্ন রোলে তিনি অভিনয় করে দর্শক জনপ্রিয়তার একেবারে কাছে চলে আসছেন। ড্রয়িং রুমের ফ্যামিলির প্রত্যেকটা মানুষদেরকে সিনেমা হলমুখী করার জন্য তিনি চেষ্টা করেছেন এবং তিনি সেটি সাকসেসও হয়েছেন। আর এর জন্যই প্রত্যেকটা সিনেমাতে ডে বাই ডে তার বিজনেস বেড়ে যাচ্ছে এবং প্রত্যেকটা সিনেমার বাজেট এমনি এমনি কিন্তু তরতর করে বেড়ে যাচ্ছে। এবং আমরা যে বিষয়টি জানতে পেরেছি, এটা তো একটা পুরাতন বিষয়, যেমন তাণ্ডব চলচ্চিত্রে কিন্তু কি যে বাজেটটা ছিল সে বাজেটটা দ্বিগুণ হয়েছে, এটা তো আগ থেকেই আমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু আমরা এই বিষয়টি জানতে পেরেছি, Shakib Khan তিনি নিজে বলেছেন যে আমি বরবাদ সিনেমাতে কাজ করেছি, কিন্তু বরবাদ সিনেমাতে ভায়োলেন্স থাকলেও আমি এ তাণ্ডব চলচ্চিত্রের প্রত্যেকটা অ্যাকশন এমনভাবে এক্সিকিউট করা হয়েছে, আমি নিজেও খুব অবাক হয়েছি। মানে Shakib Khan নিজেও খুব অবাক হয়েছেন যে তাণ্ডব চলচ্চিত্রের প্রত্যেকটা অ্যাকশনের এক্সিকিউট এতটা সুন্দর। এর মধ্যে Shakib Khan দুইটা দিয়েছে এবং দুইটা দেওয়ার পর একটি কথা বলে দিচ্ছি, Shakib Khan দুইটা ফাইট দেওয়ার পর, মানে দুইটা ফাইট সিকোয়েন্স কিন্তু কমপ্লিট, এই দুইটা ফাইট দেওয়ার পর Shakib Khan রীতিমতো প্রায় 103 ডিগ্রি জ্বর নিয়ে তারপরও কাজ করছে। মানে এতটা পরিমাণ স্ট্রাগল করছেন মেগাস্টার Shakib Khan. আসন্ন ঈদকে কেন্দ্র করে শাকিব খানের এই ধরনের চলচ্চিত্র একটি বড় ধরনের ইম্প্যাক্ট আমাদের ইন্ডাস্ট্রিতে ফেলতে পারে, এটাই কিন্তু বলার বিষয়। আর এছাড়াও আপনারা বলছেন যে আগামী কুরবানি ঈদে শাকিব খানের সাথে কে রসায়ন জমাবে, অনেকেই বলছেন রুক্মিণী, অনেকেই বলছেন Koel Mallick, অনেকেই বলছেন জয়া আহসান, অনেকেই বলছেন কি সাবিলা নূর। কিন্তু আপনাদের কথা একটি বলতে চাই, আপনারা একবারের জন্য চিন্তাই করতে পারবেন না শাকিব খানের বিপরীতে এমন একজন নায়িকাকে রাখা হয়েছে। যদি অফিসিয়ালি আমাদের কাছে ইনফরমেশন না আসে তাহলে আমরা জানাতে পারবো না। তাই আপনাদেরকে বলছি যে নায়িকা থাকতে যাচ্ছে, এই নায়িকাকে আপনারা এভাবে আর কখনোই দেখেন নাই। মানে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি যা আসতে যাচ্ছে, এটাতে যেভাবে অভিনয় করবেন এবং শাকিব খানের সাথে যেভাবে স্ক্রিন প্লে করবেন বা শাকিব খানের সাথে তার প্রথম সিনেমা যেভাবে তিনি অভিনয় করবেন, এভাবে আর তাকে কখনোই দেখেন নাই বা আপনারা চিন্তাও করেন নাই। ঠিক এমন একটা বিষয় রয়েছে। এবং আমাদের সাথে কথা বলেছেন তাণ্ডব চলচ্চিত্রের পরিচালক Raihan Rafi. তিনি বলছেন সব কিছুর জন্য একটি প্রপার টাইমিংয়ের প্রয়োজন। আপনাদেরকে জাস্ট এতটুকু বলে দিতে চাই এবং ইনশিওর করতে চাই, আমরা ইন্ডাস্ট্রির স্বার্থে এবং শাকিব খানকে বেজ করে যে ধরনের চলচ্চিত্রগুলো নিয়ে আসবো প্রত্যেকটাই অ্যাকশন সিনেমা হবে এবং সাকিবিয়ান এবং কোটি বাঙালি দর্শক যারা সিনেমা প্রেমী মানুষ তারাও কিন্তু অ্যাকশন সিনেমা পছন্দ করেন। আর এর জন্যই আমরা এই তাণ্ডব চলচ্চিত্রে প্রায় 8টা অ্যাকশন সিন রাখতে যাচ্ছি এবং প্রত্যেকটা সিন এই চলচ্চিত্রের প্রত্যেকটা বিষয়ের সাথে ইনভলভ থাকবে এবং একটা টুইস্টের মধ্য দিয়ে আপনাদেরকে গল্পটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এবং আমরা বরবাদে দেখতে পেয়েছিলাম যে প্রথম থেকেই চলচ্চিত্রটা খুব ফাস্ট চলেছিল, ঠিক আমাদের এই তাণ্ডব চলচ্চিত্রটি কিন্তু খুব ফাস্ট যাওয়ার একটা সম্ভাবনা রাখছি। কারণ সাকিব ভাই এবং আমার যে প্রথম চলচ্চিত্র যে তুফান, সেখানে কিন্তু আমি ফার্স্ট হাফটা একটু স্লোভাবে কিন্তু আগিয়েছিলাম, কিন্তু আমার এই তাণ্ডব চলচ্চিত্রটি একেবারে ফাস্ট গতিতে চলবে এবং কাউকে বোর হতে দিব না এবং মিনিমাম 12 থেকে 13টা টুইস্টের মাধ্যমে আপনাদেরকে গল্পটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, যা আপনাদেরকে চোখে শান্তি দিতে পারে। ঠিক এই কথাটি কিন্তু আমাদেরকে জানিয়েছে। এখন সমস্ত সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে তাণ্ডব চলচ্চিত্রের পরিচালক বলছি Raihan Rafi আমাদেরকে এই বিষয়টি জানিয়েছে, এই বিষয়টাকে কেমন করে দেখছেন? তাছাড়াও বলিউডের বিখ্যাত ফাইট ডিরেক্টর, যিনি জওয়ানের মতন চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন, যিনি পাঠানের মতন চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন, যিনি সিকান্দারের মতন চলচ্চিত্রে ফাইট ডিরেকশন দিয়েছেন, যিনি হলিউডের কয়েকটি সিনেমাতে ফাইট ডিরেকশন দিয়েছেন, সেই ফাইট ডিরেক্টর সুনিল রড্রিগেজ, তিনি শাকিব খানের সিনেমাতে ফাইট ডিরেকশন অলরেডি দিয়েছেন এবং 2টি অ্যাকশন সিন কমপ্লিট হয়েছে। এই বিষয়গুলোকে আপনারা কেমন করে দেখছেন জানিয়ে দিবেন।